তোমার সাথে একদিন হতে পারে ভালো, কিন্তু তোমার সাথে সবগুলো দিন হতে পারে ভালোবাসা। তোমার ভালোবাসার প্রতিচ্ছবি দেখেছি বারবার। ভালোবাসার আলোয় সব দুঃখ অন্ধকার হয়ে পড়ে। আমি তোমাকে ভালোবাসি মানে দুনিয়ার সব কিছু উল্টালেও আমি তোমাকেই ভালোবাসি। তোমার প্রতি ভালো লাগা যেন প্রতিনিয়ত বেড়েই চলেছে। তুমি থাকলে নিজেকে এমন সুখী মনে হয় যেন আমার জীবনে কোনো দুঃখই নেই। তোমার হাতটা ধরতে পারলে মনে হয় পুরো পৃথিবীটা ধরে আছি। প্রত্যেক মানুষের জীবনে একটা করে স্পেশাল মানুষ থাকে। ওই স্পেশাল মানুষের জায়গা কখনো কেউ নিতে পারে না, আর সেই মানুষটা হচ্ছ তুমি। তুমি সুন্দর বলে তোমাকে ভালোবাসি, এটা কখনো ভেবো না। তোমাকে ভালোবাসি বলেই আমার চোখে তুমি সুন্দর। ভালোবাসি বললেই কখনো ভালোবাসা যায় না। ভালোবাসার জন্য লাগে সুন্দর দুটি মন আর অনেকটা বিশ্বাস। কারোর সাথে কথা বলতে না পেরে ছটফট করার নাম হচ্ছে ভালোবাসা। কাউকে খুশি দেখে নিজেকে খুশি মনে করাই হচ্ছে ভালোবাসা। কারোর জন্য বুকের মধ্যে শূন্যতা অনুভব করা হচ্ছে ভালোবাসা। কারো পাশাপাশি সারা জীবন চলার তীব্র ইচ্ছার নাম হচ্ছে ভালোবাসা। আমার জীবনের গল্পের সেই মানুষ তুমি, যার প্রতি আমি প্রতিটা সেকেন্ড মায়ায় পড়ি।
Hello, Radhe Radhe. So song का नाम था अभी बहुत दिनों से, बहुत बहुत दिनों बाद ये सॉन्ग आया मेरा।
আমায় সারা জীবন আগলে রেখো প্রিয়, কারণ তোমাকে ছাড়া আমি বড্ড অসহায়।
तो टाइम वगैरह है नहीं ढंग से मेरा, बट अभी ये नेक्स्ट सॉन्ग रिलीज प्लानिंग कर रहे हैं हम लोग। तो आपको ये सॉन्ग कैसा लगता है आप मुझे बताइए कमेंट सेक्शन में, और आपके फेवरेट सॉन्ग।